নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি আবারও আর একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি সিকিউরিটি গার্ড পদে নিয়োগের। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো, নতুন করে তোমাদের সিকিউরিটি গার্ড নিয়োগের একটি বিজ্ঞপ্তি উঠে এসেছে, যেখানে তোমরা ছেলে মেয়ে বোধ আবেদন করতে পারবে এবং তোমরা যদি এখানে চাকরিটি পেয়ে যাও, একটা হিউজ পরিমাণ স্যালারিতে তোমাদের নিয়োগটি করানো হবে, তিরিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে স্যালারি পাবে। এবং এখানে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে তোমরা অনায়াসে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং তোমার বয়স যদি এখানে আঠারো থেকে সাতাশের মধ্যে হয়, তো বুঝতে পারলে তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো। তো সম্পূর্ণ ডিটেলসে বলবো কীভাবে আবেদন করবে, তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে, তোমাদের কোথায় এই পোস্টিংটি করানো হবে, তো সম্পূর্ণ তথ্য আমি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের ক্লিয়ার করে দেবো। তো তোমরা যারা চাকরি খুঁজছো, ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখো, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সমস্ত তথ্য বলে দিচ্ছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দিই আবেদন করার ডেটটা। তো তোমাদের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তোমাদের দেখতে পাচ্ছ opening date from online application. তো তোমাদের অনলাইন মোডে আবেদন ইতিমধ্যে চলছে বন্ধুরা, একুশে নভেম্বর থেকে তোমাদের আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট তোমাদের এগারো দশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ দশই তোমাদের ডিসেম্বর লাস্ট ডেট। তো তোমাদের এই দশই ডিসেম্বরের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা আবেদন করতে যাও এখানে আবেদন করতে পারো, ভালো একটা চাকরি তোমাদের জন্য এবং একটা হিউজ পরিমাণ স্যালারিতে নিয়োগটিও করানো হবে তোমাদের। তো এখানে কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তো বন্ধুরা এখানে তোমাদের পোস্টের নাম দেখতে পাচ্ছ সিকিউরিটি সেন্সার ফ্রেশার। তো তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি দুশো চুয়াত্তর, তো দুশো চুয়াত্তর জনকে টোটাল এখানে নিয়োগ করানো হবে। তো তোমরা যদি চাও আবেদন করতে পারো, ভালো পোস্ট রয়েছে বন্ধুরা তোমাদের জন্য, ঠিক আছে। তো নেক্সট বন্ধুরা, তারপর তোমাদের এখানে স্যালারির ব্যাপারটা বলে দিই, তোমাদের কত কি স্যালারি থাকবে। তো তোমাদের এখানে স্যালারিটা বন্ধুরা একটু ভাগ ভাগ রয়েছে। তোমাদের যদি এখানে প্রথম বছর তোমরা যে জয়েনিং করে প্রথম বছর তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ তিরিশ হাজার টাকা করে শুরুতে পাবে, ঠিক আছে, পার মান্থ। এবং তোমাদের নেক্সট বছর তোমাদের তারপর বছর তুমি যখন পূরণ হবে সেকেন্ড বছর তোমাদের দেখতে পাচ্ছ বত্রিশ হাজার টাকা করে তোমরা এখানে স্যালারি পাবে। এভাবে তোমাদের স্যালারিটা বন্ধুরা প্রত্যেক বছর বছর ইনক্রিজ হবে। তো দেখতে পাচ্ছ তোমাদের থার্ড বছর, তোমার তৃতীয় বছর দেখতে পাচ্ছ চৌত্রিশ হাজার টাকা করে প্রত্যেক মাসে স্যালারি পাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা বছর বছর তোমাদের দু হাজার করে ইনক্রিজ হচ্ছে স্যালারি। তো ভালো একটা স্যালারি রয়েছে, অবশ্যই তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। তো কত কি যোগ্যতার প্রয়োজন হবে এখানে আবেদন করতে গেলে, কীভাবে আবেদন করবে, কোনো ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে শেয়ার করে দিচ্ছি। তো নেক্সট বলে দেবো তোমাদের এখানে কোয়ালিফিকেশন, কত কি কোয়ালিফিকেশন লাগবে এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি আবেদন করতে চাও। তো তোমাদের এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ, তো তোমাকে অবশ্যই যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করতে হবে, ঠিক আছে। গ্র্যাজুয়েশন পাস করতে হবে তোমাকে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ সিক্সটি পার্সেন্ট নম্বর সহ তোমাকে স্নাতক ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তো তোমার যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকো ষাট পার্সেন্ট নম্বর নিয়ে, তাহলে তোমরা এখানে এলিজিবল। তো বন্ধুরা তোমরা যারা এই গ্র্যাজুয়েশন পাস করে বসে আসো, তো তোমরা অবশ্যই চাইলে এখানে আবেদন করতে পারো। এবং তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো, এখানে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েশন পাস ফিফটি পার্সেন্ট নম্বর থাকলেও তোমরা এখানে চান্স পেয়ে যাবে। তো বুঝতে পারলে তোমরা যদি জেনারেল ওবিসি হয়ে থাকো তোমরা সিক্সটি পার্সেন্ট লাগছে, এবং তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেলেও তোমরা এখানে চান্স পাবে। তো এটা হচ্ছে তোমাদের যোগ্যতাটা। তো বুঝতে পেরে গেছো তোমাদের যোগ্যতা কত কি প্রয়োজন হচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছ বলে দিচ্ছি তোমাদের অবশ্যই তোমাকে স্থানীয় ভাষা ইংরেজি হিন্দি ভাষা পড়তে এবং কথা বলতে তোমাকে জানতে হবে, ঠিক আছে। তো এইসব ভাষা তোমাকে লিখতে পড়তে কথা বলতে জানতে হবে, তাহলে তোমরা এখানে এলিজিবল। তো বন্ধুরা অবশ্যই আবেদন করানো ভালো একটা সুযোগ তোমাদের জন্য। এবং এখানে তোমাদের এজ লিমিটটা বলে দিচ্ছি, দেখতে পাচ্ছ ন্যূনতম তোমার বয়স আঠেরো বছর হতে হবে, আঠেরো প্লাস আঠেরো থেকে সাতাশ, তো এই বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে এবং বয়সটা ধরা হবে তোমার এক এগারো দু হাজার চব্বিশ। তো এই তারিখ অনুযায়ী তোমার বয়সটা হিসাব হবে।
সাতাশ আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। তো এজ রিল্যাক্সেশনও তোমরা পেয়ে যাবে, জেনারেল ওবিসি এসসি এসটি তোমরা যারা যে ছাড়টা পেয়ে যাও সেই ছাড়টা তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের জব প্রোফাইলটা কি কী কাজ করতে হবে তোমাকে, তো এখানে তোমাদের অবশ্যই কাজ করতে হবে নির্বাচিত প্রার্থীরা পণ্য সামগ্রী স্ক্যানিং করতে হবে, এয়ারপোর্টে প্রবেশকারী যাত্রীদের চেকিং, সুরক্ষা এবং অন্যান্য কাজ করতে হবে। তো বন্ধুরা এটি তোমাদের সরাসরি এয়ারপোর্টে সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ করানো হচ্ছে। তো এটি তোমাদের এয়ারপোর্টে দেখতে পাচ্ছ যারা যারা যাত্রী আর কি প্রবেশ করবে সেই এয়ারপোর্টে যাত্রীদের চেকিং সুরক্ষার জন্য বিভিন্ন রকম কাজ করতে হবে। তো সেরকম কিছু কাজ নয়, হালকা কাজ অবশ্যই তোমরা চাইলে করতে পারো। এয়ারপোর্টে তোমাদের নিয়োগটি এখানে করানো হবে। তো নেক্সট বলে দিচ্ছি তোমাদের এই নিয়োগটি তোমাদের কোথায় হবে, কোথায় কোথায় তোমাদের পোস্টিং হবে। তো তোমাদের বন্ধুরা বিভিন্ন লোকেশন রয়েছে, বিভিন্ন লোকেশনের মধ্যে যে কোনো লোকেশনে তোমার পোস্টিং হতে পারে। তো প্লেস অফ পোস্টিং দেখতে পাচ্ছ গোয়া, লেয়া রয়েছে, পোর্ট ব্লেয়ারি রয়েছে, সুরাট রয়েছে, বিজয়ওয়াড়া রয়েছে। তো এরকম তোমাদের পাঁচটি লোকেশনে নিয়োগটি করানো হচ্ছে। তো তোমাদের যে কোনো লোকেশনের মধ্যে এর নিয়োগটি হতে পারে, ঠিক আছে। যে কোনো নিয়োগে যে কোনো লোকেশনে তোমার এই পোস্টিংটি হতে পারে। তো এই পাঁচটি লোকেশনের মধ্যে তোমার যে কোনো জায়গায় একটি পোস্টিং হবে। তো তোমরা যদি চাও করতে পারো, ভালো একটা পোস্ট রয়েছে বন্ধুরা, সিকিউরিটি গার্ড নিয়োগ করানো হচ্ছে এই পাঁচটি লোকেশনে। তো ভালো একটা স্যালারি পাবে এখানে তোমরা যদি কাজটি করো। তো এটাই তোমাদের আজকের এয়ারপোর্টের তরফ থেকে একটি দুর্দান্ত সিকিউরিটি গার্ডের নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি তোমাদের একটু ভিডিওটি হেল্প হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।